আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজ নিয়ে এলাম আমড়ার আচার। আচার পছন্দ করে না এমন কেউ মনে হয় খুঁজে পাওয়া দুষ্কর। মোর সবাই আচার পছন্দ করে, যে কোনো আচার। তো আমি আজ নিয়ে এলাম আমড়ার আচার। ভিডিওটি লং, কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলেন তাহলে আমি আচার কিভাবে তৈরি করেছি সেটা শুরু করা যাক। প্রথমে আমি আমড়াগুলো দেখেন কি সুন্দরভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপর এভাবে সাইজ করে কেটে নিয়েছি। আমি দেখাচ্ছি কিভাবে কেটে নিয়েছি। তারপর আমি চুলায় কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে এলে আমি ফোড়ন, আদা রসুন বাটা, একটু পেঁয়াজ বাটা, একে একে সকল উপকরণগুলো দিয়ে দিলাম। কাঁচা মশলাও দিয়ে দিয়েছি, সাদা এলাচ, দারুচিনি এবং তেজপাতা দিয়ে দিলাম, হলুদ, লবণ এবং ধনে গুঁড়া। এগুলো সুন্দরভাবে মিক্সড করে নিব। তারপর দিলাম সামান্য শুকনা মরিচের গুঁড়া, কারণ আমি হচ্ছে গোটা মরিচটা হচ্ছে ভেজে গুঁড়া করে দেব, হালকা গুঁড়া করে দেব, এই জন্য আমি গুঁড়াটা একদম কম দিলাম। এগুলো আমি সুন্দরভাবে কষিয়ে নেব। দেখেন কষানো হয়ে গেলে আমি আমড়াগুলো দিয়ে দেব। আমড়াগুলো দিয়ে দিলাম। এখন আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব। আমড়াগুলো ছিল অনেকটা, সেই হিসেবে কড়াইটা ছিল একটু ছোট, নাড়াচাড়াটা একটু ধীরে ধীরে করতে হচ্ছে। এভাবে নেড়ে চেড়ে নেব কিছুক্ষণ পর পর। নিয়ে এটা কষানো হয়ে গেলে আমি হালকা সিদ্ধ হওয়ার জন্য পানি দেব। পানিটা একদমই কম দেব, কারণ আমরা সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। দেখেন কতটুকু পানি দিলাম আমি দেখাচ্ছি আপনাদেরকে। এভাবে আমি নেড়ে চেড়ে সিদ্ধ হতে অপেক্ষা করব। সিদ্ধ হয়ে গেলে তারপর আমি একে একে বাকি উপকরণগুলো দিয়ে দেব। দেখেন অনেকটা সিদ্ধ হয়ে এসেছে, পানিও অনেকটা কমে গিয়েছে। পানিটা পুরোপুরি কমে যাওয়ার পরে আমি চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে দিলাম এমন বাটিতে আমি দুই বাটি চিনি দিয়ে দিয়েছি, কারণ আমড়াতে খুব বেশি মিষ্টি লাগে না। তারপর আমি দিয়ে দিলাম এই শুকনো মরিচটা ভেজে রেখে আমি হালকা গুঁড়া করে নিয়েছিলাম, মানে ভেঙে ভেঙে নিয়েছি আর কি, একদম পুরো গুঁড়া নয়, ওইটা আমি দিয়ে দিলাম। এটা দিয়ে আমি হচ্ছে সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব। এখন আমি আচারের মশলাটা দিয়ে দিলাম। এখানে আপনার হচ্ছে বিভিন্ন ধরনের মশলা একখানে করে গুঁড়া করেছি, পাঁচফোড়ন তো থাকতেই হবে। আচারে পাঁচফোড়ন ছাড়া তো কখনো ঘ্রাণ আসবেই না, পাঁচফোড়ন তো হান্ড্রেড পারসেন্ট অবধারিত দিতেই হবে। যাই হোক, এভাবে আচারটা প্রায় শেষ। আচার পছন্দ করে না এমন কেউ নেই, সবার জন্যই আচার খুব মনে পছন্দের। আমি একটু নরম করলাম বেশি, এক কথা চাটনির মতো করলাম খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য। আমার আচার হয়ে গেছে। এখন আমি আচার বয়মে উঠিয়ে নেব। দেখেন আমি উঠিয়ে নিচ্ছি। খুব বেশি আচার হয়নি, আমি দুই কেজি আমরা আচার করেছি। এরকম বয়াম দিয়ে দুই বয়ামই হবে। এই যে দেখেন এখন বাকি আর একটা বয়ামে আমি কিন্তু আগে অনেকটা সরিষার তেল দিয়ে দিয়েছি, তারপর আমি আচার দিয়ে দিলাম। এভাবে আচার বানানো তৈরি শেষ হয়ে গেল। কেমন হয়েছে কমেন্টে জানাবেন, অনেকটাই টেস্টি হয়েছে। আল্লাহ হাফেজ।